সমাজে একটা কথার প্রচলন আছে, কে কি বলল কে কি ভাবলো তাতে কিচ্ছু যায় আসে না। এই ভাবনাকে পুঁজি করে সমাজের কিছু মানুষ সমাজে উচ্ছৃঙ্খলা এবং অনিয়ম সৃষ্টি করে চলে। তারা কিচ্ছু ভাবে না, কিচ্ছু মনে করে না। কিন্তু ভাবতে ভালো লাগছে আজ সমাজে আজও কিছু মানুষ আছে, কিছু না অনেকেই আছে যারা এই মানুষগুলোকে পছন্দ করে না। সমাজে আজও অনেক মানুষই আছে যারা অশ্লীল চলাফেরা, খারাপ আচরণ, যা খুশি তাই করে যাওয়া কিছু মানুষের ব্যবহার এবং কাজকে তারা ঘৃণা করে। অতীতে সমাজের দিকে তাকিয়ে সমাজের মানুষের কথা বিবেচনায় রেখে আমাদের বসবাসরত অনেকেই অনেক ভালো কাজে অংশগ্রহণ করত, করতে দেখা যেত এবং খারাপ কাজগুলো থেকে বিরত থাকতে দেখা যেত, শুধু সমালোচনার ভয়ে, কে কি বলবে সেই ভয়ে। কিন্তু আজ যদি এই কে কি বলবে এই কথাটার গুরুত্ব একেবারে উঠিয়ে দেওয়া হয়, তাহলে আমাদের মধ্যেই ছড়িয়ে পড়বে অশ্লীল চলাফেরা এবং অমানবিক কর্মকাণ্ড। ক্ষমতা এবং শক্তির অহংকার, মানুষের উপর মানুষের জুলুম অত্যাচার অতীতেও কিন্তু কম দেখা যায়নি। অতীতকাল থেকেই অত্যাচার জুলুমের অবসান ঘটিয়ে ন্যায়ের বিজয়ী হয়েছে বারবার। আমরা যত বেশি অন্যের কথা ভাবা চিন্তা করা বাদ দেব, নিজের স্বার্থকে কেন্দ্র করেই সকল কাজে অংশগ্রহণ করব, ততই মানুষে মানুষে দূরত্ব বাড়তে থাকবে, আমাদের সুসম্পর্কগুলো ভেঙে যাবে। আমরা যদি অন্যের কথা গুরুত্ব একেবারেই না দিই, গুরুত্ব দেওয়া ছেড়ে দিই, তবে আমাদের দ্বারাই সমাজে অন্যায় কাজ সংগঠিত হবে। কারণ সমালোচক শুধু সমালোচকই নয়, সে একজন মানুষকে শুধরাতে সাহায্য করে। এই পৃথিবীতে ফেরাউন এবং নমরুদ এসেছিল, তারা চলেও গেছে। তাই আমাদের উচিত হবে আমাদের সমাজ তথা দেশের সকল মানুষের মধ্যে সুখ ছড়িয়ে দেওয়া, শান্তি ছড়িয়ে দেওয়া। আমরা যদি অবিচার করি, অত্যাচার করি, ন্যায়ের পথ থেকে সরে আসি, এভাবে আমরা যার জন্য যতটুকু করব তার থেকে অনেক বেশি ফেরত পাবো। যদি আঘাত করি, তবে যতটুকু আঘাত করব, অত্যাচার করব, জুলুম করব, তার থেকে দ্বিগুণ থেকে তিনগুণ ফেরত পাবো। এভাবেই আমাদেরকে সবটাই ফেরত দেওয়া হয়। আমাদের মনে রাখা উচিত, আপনারা জানেন তো, এই পৃথিবী কাউকেই কিন্তু জায়গা দেয় না, নির্দিষ্ট সময় পর্যন্তই আমরা এখানে থাকতে পারি, তারপর এখান থেকে আমাদেরকে বিদায় নিতেই হয়, চলে যেতেই হয়, কিচ্ছু করার থাকে না, যাওয়াই লাগে।
আমাদের মনে রাখা উচিত, আপনারা জানেন তো এই পৃথিবী কাউকেই কিন্তু জায়গা দেয় না, নির্দিষ্ট সময় পর্যন্তই আমরা এখানে থাকতে পারি, তারপর এখান থেকে আমাদেরকে বিদায় নিতেই হয়, চলে যেতেই হয়, কিচ্ছু করার থাকে না, যাওয়াই লাগে। যদি নিজের ভিতরে দাম্ভিকতা, অহংকার আপনি দূর করতে না পারেন, তাহলে একটু কবরস্থান থেকে ঘুরে আসবেন, দেখবেন আপনার ভিতরকার দাম্ভিকতা একেবারে চলে যাচ্ছে। ভাই বোনেরা, এত কিসের অহংকার, এত কিসের দাম্ভিকতা বলেন তো? আমরা তো সবাই মানুষ, এই মাটির সাথে আমাদেরকে সবারই মিশে যেতে হবে কোনো না কোনো সময়ে, আগে অথবা পরে। নিজের ভিতর থেকে দাম্ভিকতা ঝেড়ে ফেলে মানুষের প্রতি সদয় হয়ে দেখেন জীবনটা কত সুন্দর, মানুষকে কিভাবে খুশি করা যায়। খুব সামান্য পেলেও মানুষ কিন্তু খুশি হয়ে যায়, আর এই খুশিতেই মনটা কত বড় লাগে, নিজের নিজেকে কত বড় মাপের মানুষ বলে মনে হয়, নিজেকে কত মহৎ বলে মনে হবে। এই পৃথিবীতে দাম্ভিক মানুষ তো ছিল, অহংকারী মানুষ ছিল, শক্তিশালী মানুষ ছিল, পাওয়ার ছিল, ক্ষমতা ছিল, জনবল ছিল, ছিল না? তারা কি আছে কেউ? তাহলে কেন আমরা অহংকার করব? কেন মানুষে মানুষের সাথে দাম্ভিকতা দেখাবো? আমাদের তো সবারই মাটির সাথে মিশে যেতে হবে। আমরা যদি দুনিয়ার লোভ লালসার সাথে মিশে যাই, তাহলে সমাজে সহিংসতা ছড়িয়ে পড়বে, এটাই স্বাভাবিক। আমাদের মানুষে মানুষের ভালোবাসা বিলুপ্ত হতে থাকবে, এটাই স্বাভাবিক। এটাই আমরা দেখতে পাবো, ঘটবে আমাদের চোখের সামনে। এই পথ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, ভালো পথে থাকতে হবে। এই পথ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, ভালো পথে থাকতে হবে। কাউকে আঘাত করতে নেই, কারো উপরে জুলুম করতে নেই, কাউকে কষ্ট দিতে নেই। আপনার যা আছে হয়তোবা অনেকের তা নেই। আপনার হাত আছে, পা আছে, সুস্থ শরীর আছে, একটু এদিক ওদিক তাকিয়ে দেখবেন অনেকের তা নেই। তাই আপনার যা আছে সেটা আপনার জন্য নিয়ামত। সেই শক্তি বা ক্ষমতার জন্য অহংকার করতে নেই। কারো উপর জুলুম করবেন, অত্যাচার করবেন, অন্যায় করবেন, তার থেকে বেশি আপনাকে ফেরত দেওয়া হবে। এটাই প্রকৃতির নিয়ম। যতক্ষণ অবধি আমরা সুস্থ থাকি, আমাদের শরীরের মধ্যে তাজা রক্ত টকবক করতে থাকে, ততক্ষণ আমরা এটা নিয়ে ভাবি না, চিন্তাও করি না। কিন্তু যেদিন বয়স হয়, হাতে আমাদের লাঠি ভর করে চলতে হয়, শক্তি থাকে না, মনে সাহস থাকে না, সেদিন কিন্তু আমরা অতীত নিয়ে চিন্তা করি এবং ভাবি এগুলো না করলেও হয়তো বা পারতাম। বৃদ্ধ বয়সে আফসোস করে তখন অতীত নিয়ে লাভ হবে? কোনো লাভ হবে না। তাই আমাদের উচিত এখনই এই মুহূর্ত থেকেই শুধরে নেওয়া নিজেকে, মানুষের জন্য ভালো কিছু করা, মানুষের মঙ্গলে কাজ করা। আমরা এই বয়সে এই মুহূর্তে এমন কোনো কাজ করব না যেন বয়সকালে গিয়ে আমাদের ভাবতে হয়, আফসোস করতে হয়। বয়োজ্যেষ্ঠ কোনো মানুষের পাশে বসবেন, তার অতীত নিয়ে গল্প শুনবেন, দেখবেন দীর্ঘ নিঃশ্বাস সহ কত আফসোসের কথা তার ভিতর থেকে বেরিয়ে আসবে। এটা দেখেও আপনার উপলব্ধি হবে, এটা শুনেও আপনি বুঝতে পারবেন আমরা বয়সকালে কতটাই আফসোস করি আর তখন কিছুই করতে পারি না, কিছুই করার থাকে না।
তাই বয়স থাকতে যার জন্য যা করবেন মন থেকেই করবেন, যার সাথে কথা বলবেন তার সাথে সুন্দর ব্যবহার দিয়েই কথা বলবেন। অন্যের খুশির চিন্তা না করে আগে মনে ভাববেন আপনি কতটুকু খুশি হচ্ছেন, উদার মনে দিতে পারছেন, তাকে যা করেছেন যা দিয়েছেন সেটাতে আপনি কতটুকু সন্তুষ্ট হয়েছেন। তাহলে দেখবেন আপনার মনটা অনেক বড় হয়ে যাবে, আপনার কাছে নিজেকে মহান মনে হবে এবং আপনার ভেতরে কোনো বিড়ম্বনা আর কাজ করবে না, আর কোনো আফসোসও জমা হয়ে থাকবে না।